স্বপ্নে তরবারি দেখলে কি হয়? স্বপ্নে যদি অস্ত্র তরবারি দেখে তাহলে সেটা কি আসলে ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? এটা কি স্বপ্নদ্রষ্টার জীবনে অনাবিল সুখশান্তি বয়ে আনবে নাকি অকল্যাণ আর অনিষ্টতা চেপে বসবে? দর্শক, বিষয়টি নিয়ে বিস্তারিত কথা বলবো আমরা কোরআন, সুন্নাহ এবং স্বপ্নের নির্ভরযোগ্য ব্যাখ্যা গ্রন্থ থেকে। তবে এর পূর্বে আপনাদের কাছে একটি নিবেদন থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল কিংবা পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে রাখবেন। দর্শক, স্বপ্নের তরবারি দেখার বেশ অনেকগুলো ব্যাখ্যা রয়েছে। বিশেষ করে আমরা যদি তিরমিজি শরীফ হাদিসের একটি সহিহ গ্রন্থ, সেখান থেকে দেখি 4413 নম্বর হাদিসের ভিতরে এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা অভিযানে যাওয়ার আগে তিনি স্বপ্নে তরবারি দেখেছেন এবং সেই তরবারিটা ভাঙা ছিল। তরবারিটাকে ভেঙে যেতে দেখেছেন অথবা ভাঙা তরবারি স্বপ্নে দেখেছেন, দুই ধরনের বর্ণনায় পাওয়া যায়। এই স্বপ্ন দেখার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই অভিযানে এবং ওই যুদ্ধে অংশগ্রহণ করার পরে দেখা গেছে সেই অভিযানে মুসলমানদের বিপর্যয় হয়েছে, মুসলমানরা সেখানে বিজয়ী হতে পারেননি। এবং এর পরবর্তীতে আবার আরেকটি সময়, বিশেষ করে কোনো কোনো ব্যাখ্যা গ্রন্থ এসেছে, হাদিসের শুরুহাতের ভিতরে এসেছে, ফাতহে মক্কার আগে আল্লাহর হাবিব আরেকবার তলোয়ার স্বপ্ন দেখেছিলেন এবং তখন তরবারিটাকে চকচক এবং অনেক ধারালো এবং সেটাকে দেখতে খুব ভালো লাগার মতো এরকম দেখেছেন, নতুন টাইপের দেখেছেন। দেখার পরেই ফাতহে মক্কা হয়েছে, মক্কা বিজয়, এবং সেখানে মুসলমানদের গোটা পৃথিবীর মানুষের জন্য একটা বিশাল বিজয় বলা যায়, এই বিজয়টা হয়েছে। তো এখান থেকে আল্লাহর হাবিব নিজেও তাবিল করেছেন, ব্যাখ্যা করেছেন যে তরবারি ভাঙা দেখা এটা বিপর্যয়ের লক্ষণ এবং তরবারি চকচক কিংবা ধারালো দেখা এটা বিজয়ের লক্ষণ। স্বপ্নের ব্যাখ্যাকারক যারা রয়েছেন তারাও এটা বলেছেন যে বাস্তবিক জীবনে এটা তার প্রতিফলনটা শুধু যুদ্ধের ময়দানেই হতে হবে, রণাঙ্গনে গেলেই হবে, রণক্ষেত্রে হবে এমন না বিষয়টা। এইটা তার কারোর সাথে ঝগড়া বিবাদের মাধ্যমে হতে পারে, কারোর সাথে মামলা মোকদ্দমায় গেছে, যাওয়ার আগে সে তরবারি ভাঙা দেখেছে, তার মানে তার বিপক্ষে রায় আসবে, অথবা সে চকচকা দেখেছে, তখন এর দ্বারা বোঝা যায় তার পক্ষে রায় আসবে, তার বিজয় হবে মামলায়। এটা হতে পারে, গ্রাম্য সালিসিতে হতে পারে, যে কোনোভাবে হতে পারে। অথবা এটাতে সে তার সমাজের মানুষের সাথে চলতে গেলে মানুষের সাথে যে ধরনের ঝগড়া বিবাদ হয়ে থাকে, বাকবিতণ্ডা হয়ে থাকে, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু তার এই স্বপ্নের ব্যাখ্যাটা প্রযোজ্য হতে পারে। এজন্য বলবো যে আপনারা যারা এই ধরনের স্বপ্ন দেখেছেন যে তরবারি চকচক করছে অথবা তরবারি ভেঙে গেছে, অবশ্যই স্বপ্নের ব্যাখ্যাটি কিন্তু ভালো দিকও রয়েছে, খারাপ দিকও রয়েছে। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আর রুইয়াতুস সালিহা ভালো স্বপ্ন দেখে সেগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করা ও তদনুযায়ী আমল করা তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালামা।